হাউস ফর অল প্রকল্পের অধীনে পাকা বাড়ি পেতে হলে নাকি দিতে হবে স্থানীয় তৃণমূল যুবনেতাকে কাটমানি। আর যে কাটমানি টাকা না দিলে পাকা বাড়ি তৈরির কাজ মাঝপথে বন্ধ করে দেওয়ার অভিযোগ স্থানীয় ওই তৃণমূল যুবনেতার বিরুদ্ধে। যদিও অভিযোগ ভিত্তিহীন দাবি অভিযুক্ত ওই তৃণমূল যুবনেতার। তৃণমূল যুবনেতার বিরুদ্ধে স্থানীয়দের লিখিত অভিযোগ স্থানীয় থানায় ফরওয়ার্ড করলো দুর্গাপুর নগর নিগম, সুর চড়ালো এই ক্ষেত্রে বিরোধীরা। আবার জানিয়ে রাখি, মাটির বাড়ি থেকে পাকা বাড়ি স্বপ্নের সরকারি প্রকল্পের মাথা গোঁজার ঠাঁই পেতে গেলে দিতে হবে কাটমানি। কাটমানি না মিললে আটকে দেওয়া হচ্ছে সরকারি প্রকল্পের বাড়ি নির্মাণের কাজ। অভিযোগের তীর স্থানীয় তৃণমূল যুব কংগ্রেসের ওয়ার্ড সভাপতির বিরুদ্ধে, যদিও তাকে পরিকল্পনা করে স্থানীয় প্রাক্তন বিজেপি কাউন্সিলর ফাঁসিয়ে দিচ্ছে বলে পাল্টা অভিযোগ গুড্ডু খান নামে তৃণমূল যুব নেতার। পুলিশ প্রশাসনকে স্থানীয় লিখিত অভিযোগ পাঠিয়ে দেওয়া হয়েছে, জানিয়ে দিল দুর্গাপুর নগর নিগম।
আমরা প্রচন্ড আতঙ্কে আছি স্যার। আর ওরা বিনা কারণে আমার ভাসুরের নামে, ওর হাজবেন্ডের নামে কেস করলো, ওনাদের রাত্রে পুলিশ এসে তুলে নিয়ে গেল। যখন আমরা এফআইআর করলাম থানায় তখন কোনো প্রতিবাদ হলো না কেন?
কার নামে এফআইআর করেছিল?
আমরা গুড্ডু খানের নামে এফআইআর করেছি, রবি দাসের নামে, ও তৃণমূলের নেতা।
কে?
ওরা ওরা আমাদেরকে এসে হুমকি দিয়ে যাচ্ছে যে আমাদের ঘরে ঢুকে আমাদের বদনাম করবে, আমাদের ছেলেমেয়েরা বাইরে বেরোলে আমরা কার ভরসায় ছাড়বো বলুন, কে দেখবে এদের?
কিসের জন্য টাকা চাইছিল?
ওরা ঘর করতে দেবে না, ওদেরকে টাকা না দিলে আমাদের কন্ট্রাক্টরকে ঘর করতে দেবে না, উল্টে আমাদের কন্ট্রাক্টরকে মারছে ওরা।
কত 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 টাকা চেয়েছে?
কারো কাছে কুড়ি হাজার, কারো তিরিশ হাজার, যার কাছে যা পারছে।
আপনার আপনারা দিতে রাজি হননি?
না, আমরা রাজি হইনি, আমরা প্রতিবাদ করেছি, তাই সেদিনকে আমাদের ঘরের লোকদের নামে কেস করে তাদেরকে থানায় নিয়ে গেছে।
দুর্গা,
তা যারা অভিযোগ করছে তারা যদি একটা টাকারও প্রমাণ দিতে পারে তো আইন অনুযায়ী যা শাস্তি গ্রহণ করা দেওয়া দরকার আমি মাথা পেতে নিয়ে নেব। এবার যারা আমার নামে অভিযোগ করাচ্ছে, প্রাক্তন কাউন্সিলর, তার নামে দেখুন চিঠি, এই হচ্ছে তার নামে চিঠি, বেনিফিশিয়ারি ডাইরেক্ট দিচ্ছে যে আমার কাছে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছে
কি নামটা? কি নামটা?
প্রাক্তন কাউন্সিলর চন্দ্রশেখর ব্যানার্জি, বিজেপি, উনি দু হাজার একুশ থেকে বিজেপি করছেন।
বিজেপি করছে। কি অভিযোগ ওনার বিরুদ্ধে?
ওনার বিরুদ্ধে অভিযোগ আছে যে তিনশো আটচল্লিশটা তিনশো আটচল্লিশটা বাড়ির নাম আছে কুড়ি একুশ একুশ বাইশ অর্থবর্ষে। সেই অর্থবর্ষে যখন লিস্টটা বেরোয় তখন তিনি কাউন্সিলর ছিলেন। কাউন্সিলর থাকাকালীন ওনাকে লিস্টটা দেওয়া হয়। তিনি বাড়ি থেকে বেনিফিশিয়ারি দিয়ে ফোন করা শুরু করেন যে বাড়িতে এসেও দাদার ঘর থেকে বলছি, বিভিন্ন ছেলেকে দিয়ে ফোন করায় এবং মানুষকে ঘরে এসে একটা কোনো একটা কাগজে সই করায় এবং টাকা পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা করে টাকা নেয়। এ কিছু মানুষ আছে নারায়ণপুরের, প্রায় আমার কাছে খবর আছে, এটা হচ্ছে নারায়ণপুরের লিস্ট, শুধুমাত্র নারায়ণপুরের লিস্ট, যেখানে প্রায় সত্তর আশিটা বাড়ির কাছে টাকা নিয়েছে।
এই গুড্ডু খান্না, উল্লাস ব্যানার্জি বলে একজন এমপ্লয়ি আছেন, যিনি কর্পোরেশনের কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি, যাদেরকে এই সার্ভে টিমে রাখা হয়েছে। সার্ভে করতে যাওয়ার আগে এই গুড্ডু খানদের খবর দেন। তারা প্রতিটা বেনিফিশিয়ারিকে হচ্ছে আপনার ব্ল্যাকমেলিং করেন এবং সেখান থেকে অর্থ উপার্জনের একটা জায়গা তৈরি করেছেন। আমরা বেনিফিশিয়ারিরা এই ওয়ার্ডের একদম লিখিতভাবে, আমার কাছে কপি আছে, তার মাস সিগনেচার করে দুর্গাপুর নগর নিগমের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর অনিন্দিতা মুখার্জি মহোদয়ের কাছে জমা করেছেন প্রায় পঞ্চাশ জন বেনিফিশিয়ারি, এবং অনিন্দিতা মুখার্জি সেটাকে পুলিশের কাছে ফরওয়ার্ড করেছেন। এটা তার উপযুক্ত প্রমাণ। এবং আমাদের সাথে কোথাও কোনো বেনিফিশিয়ারির যদি কোনো এগ্রিমেন্টের কপি গুড্ডু খানরা দেখাতে পারে, যা বলবেন আমরা সেটা মেনে নেব।
দেখুন, এরকম অভিযোগ আমি যেটা শুনলাম যে ম্যাডামের কাছে একটা লিখিত কমপ্লেন এসছে, তো সেটাও শুনেছি যে ম্যাডাম ওটা কোকওভেন থানাতে ফরওয়ার্ড করেছে। দেখুন, এখানে তৃণমূল যুব নেতা কি বিজেপির নেতা এখানে কিছু না, এখানে মানুষ যে গরিব মানুষ যে ঘর প্রাপ্য, আর একটা টিম আছে যেটা ইঞ্জিনিয়ারদের টিম, তারা কিন্তু বাড়িতে গিয়ে সার্ভে করছে, যেটা হয়তো আগেও হতো না, সেটা এখন একদম মানে পুঙ্খানুপুঙ্খভাবে সার্ভে করে কিন্তু বাড়িগুলো দেওয়া হচ্ছে। সেখানে বিজেপি তৃণমূল সিপিএম বলে করা হচ্ছে না, সেখানে একমাত্র যাদের ঘর পাওয়ার যোগ্য, যারা প্রাপ্য, তাদেরই ঘর হচ্ছে। কিন্তু ম্যাডাম এবারে যেটা পাঠিয়েছে কোকওভেন থানাতে, আমার মনে হয় প্রশাসনিক দিক থেকে এটা সার্ভে হোক, প্রশাসনিক তদন্ত হোক, প্রশাসনিক তদন্তে যেটা উঠে আসবে সেই শাস্তি পাবে ওখানে। এখানে কোনো বিজেপি, এখানে কোনো রাজনৈতিক কিছু না, আমরা প্রশাসনিক মণ্ডলীতে এখন আছি, আমরা চাইবো সবাইকে সমানভাবে পরিষেবা দেওয়ার জন্য।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.